আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো আমরা চলে এলাম গাজীপুর জেলা হোতাপাড়া মণিপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে, যেমন পুটার, বোম্বাই, গিরিজেল, রেসার কবুতর। তো এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ শাহজাহান ভাই। তো উনি ওনার খামার থেকে কিছু কবুতর বিক্রি করবে। তো আমি যদি প্রথমে এদিক থেকে শুরু করি, পাশাপাশি এই জোড়াটা সাদা বোম্বাই জুটিটা মাশাআল্লাহ অনেক বড়, সাইজটা মোটামুটি অনেক বড়। তো পাশাপাশি একটা বেবি আছে। ভাই, এই জোড়াটার বেবি কত করে সেল করেন?
7,000 টাকা।
7,000 টাকা। ভাই, কিছু কমে টমে হয় না? অনেকেই তো 5,000 এরকম বেচে। এই পেয়ারের বেবি যদি কেউ নিতে চায় তবে যতটুকু সম্ভব একটু কম রাখবেন, হ্যাঁ। আর রানিং পেয়ারটা যদি কেউ পছন্দ করে
রানিং পেয়ারটা নিলে পরে 20,000 টাকা।
20,000 টাকা পড়বে রানিং পেয়ারটা। বন্ধুরা, এই রানিং পেয়ারটা আপনাদের পছন্দ হলে 20,000 টাকায় আপনি নিতে পারবেন। এখানে আরেক জোড়া আপনার সাদা বোম্বাই আছে, মাশাআল্লাহ খুব বড় সাইজের, জুটিটা মাশাআল্লাহ অনেক বড়। বা এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। আর পাশাপাশি বিগ সাইজের দুইটা বেবি। আমি যদি একটু হাত দিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের বেবি, এখনো খাওয়াই শিখে নাই। ভাই, এটার বেবি কত করে সেল করেন?
5,000 টাকা।
5,000 টাকা। ভিউয়ার্স, এটার বেবি মাশাআল্লাহ অনেক বড়, ঝুটিটা অনেক বড় আসবে। তবে এটার বেবি ভাই 5,000 টাকা করে সেল করে। তো আপনারা যদি ইচ্ছা করেন, পছন্দ হয় এই জোড়া বেবিটা নিতে পারেন 5,000 টাকা হলে। ভাই, এটার রানিং পেয়ারটা কত?
রানিং পেয়ার এটা 15,000 টাকা।
রানিং পেয়ার মাত্র 15,000 টাকা। আচ্ছা, যদি কেউ এক জোড়া বেবি সহকারে এই রানিংটাই যদি নিয়ে নেয় এই ফুল প্যাকেজটা, তাহলে 20,000 টাকা পড়বে না? আচ্ছা বন্ধুরা, এই ভালো একটা প্যাকেজ আছে এক জোড়া বেবির সাথে। আবার এই যে পাশাপাশি আমি যদি দেখাই দুইটা ডিম আছে, এই জোড়াটা বেবি সহ ডিম সহ যদি নিতে চান আপনারা, আপনাদের 20,000 টাকা পড়বে। এখানে আরেক জোড়া পোটার কবুতর আছে, তো অনেক বড় সাইজের হয়ে থাকে পোটার কবুতরগুলো। আমি যদি একটু ভালোভাবে দেখাই, এটা হচ্ছে আপনার নর কবুতর, বলটা অনেক বড়, আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই, এগুলো বেবি কত করে সেল করেন পোটার কবুতরের?
6,000 টাকা।
6,000 টাকা পোটার কবুতরের বেবি সেল হয়। আর এই রানিং জোড়াটা যদি কেউ নিতে চায় পোটারের 15,000 টাকা।
15,000 টাকা।
সাদা পোটার কবুতরের জোড়াটা আপনারা যদি নিতে চান 15,000 টাকা পড়বে। আপনাদের পছন্দ হলে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনার ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তারপরে পাশাপাশি এখানে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, এখানে একটা ডিম হয়ে রয়েছে। ভাই, ডিমটা কবে পারছে?
আজকে
আজকে ডিম পারছে না? ও আচ্ছা, আজকে ডিম পারছে একটা, আবার পরশু দিন পারবে। ভাই, এটা কি মানে ফার্স্ট টাইম ডিম দিল?
ফার্স্ট টাইম, হ্যাঁ,
এটা প্রথমবারই ডিম দিল। ভাই, এই জোড়াটা যদি হ্যাঁ কেউ ডিম সহকারে নিতে চায় তাহলে প্রাইস কেমন পড়বে?
15,000।
15,000 টাকা পড়বে না? আচ্ছা ভিউয়ার্স, এই যে ডিম একটা পারছে আর একটা পারবে, তারপরেও আপনাদের যদি ডিম সহকারে এই জোড়াটা পছন্দ হয় তবে 15,000 টাকায় আপনার এই পেয়ারটা নিতে পারেন। তারপর এখানে যদি দেখায় এক জোড়া গ্রিজেল রানিং পেয়ার আছে, পাশাপাশি এই দুটা বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, গ্রিজেল জোড়ার বেবি কত করে সেল করেন?
2,000 টাকা।
2000 টাকা করে বেবি সেল হয়। আর যদি এই রানিংটা কেমন দাম হয় ভাই?
রানিংটা নিলে 5000 টাকা লাগবে।
রানিংটা 5000 টাকা লাগবে গ্রিজেল না? আচ্ছা বন্ধুরা, এই রানিং জোড়াটা আপনি যদি নিতে চান তাহলে 5000 টাকা পড়বে, আর যদি বেবি নিতে চান 2000 টাকা পড়বে। তো বেবি আর রানিংটা 7000 টাকা। আর এখানে আরেক জোড়া আপনার মাক্সি কালার রেসার কবুতর রয়েছে, একটু ভালোভাবে দেখায় ভাই, কোনটা নর কোনটা মাদি? এটা কি ভাই, নর না মাদি?
নর নর।
এটা নর কবুতর আর এটা মাদি কবুতর। পাশাপাশি এই যে দুইটা বেবি রয়েছে ভাই, এটার বেবি কত করে সেল করেন?
2000।
1500 টাকা। মোটামুটি 1500 টাকায় এই জোড়া বেবি খাওয়া শিখলে নিতে পারবেন। আর যদি কেউ ভাই এই বেবি সহকারে এই রানিং জোড়াটাই নিতে চায় পছন্দ করে, তাহলে কত পড়বে?
7000 টাকা।
7000 টাকা পড়বে। ভিউয়ার্স, বেবি সহকারে এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় তবে 7000 টাকায় এই পেয়ারটা নিতে পারেন। আচ্ছা, তারপরে পাশাপাশি এখানে এক জোড়া সবজি রেসার কবুতর রয়েছে, পাশাপাশি এখানে এক জোড়া বেবিও রয়েছে। ভাই এটার বেবি কত করে সেল করেন?
1500।
1500 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সাইজের বেবি, মনে খাওয়াই বেশি। আর এই রানিং জোড়াটা কেমন দাম হয়?
রানিং 4000।
রানিং 4000 টাকা আর বেবি হচ্ছে 1500 টাকা। মোটামুটি আপনি এই রানিং বেবি সহকারে যদি কেউ নিতে চায় তাহলে আপনি 5000 টাকায় পারলে মানে দিয়ে দিয়েন আমার তরফ থেকে। হ্যাঁ, তো ভিউয়ার্স, পরিশেষে এখানে আরেকটা পেয়ার আছে দাদি, একেবারে পিওর সাদা কালার, এই পিছনে একটা নর কবুতর, এটা মাদি কবুতর। তো বন্ধুরা, এই পেয়ারটা যদি নিতে চান ভাই, এটার দাম কেমন পড়ে?
5000 টাকা।
5000 টাকা পড়বে না? এটা কি মানে ডিম বাচ্চা দুই একবার করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা, ওই যে।
ও আচ্ছা, এটা দুইবার ডিম বাচ্চা করছে ভিউয়ার্স। এটা ভাই 5000 টাকা দাম চাচ্ছে, তবে আপনাদের যদি পছন্দ হয় এটা নিতে চাইলে আপনার 5000 টাকা এটা প্রাইস পড়বে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।